I am so happy.
A B C D E F G.
Hello student, welcome back to my channel. আজকে আমি তোমার জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের দশম শ্রেণী বা মাধ্যমিক ভূগোল যে তৃতীয় অধ্যায় বারিমন্ডল, সে বারিমন্ডল থেকে যে গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন ও দু নম্বর প্রশ্ন, এই শর্ট প্রশ্ন সেই শর্ট প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দেবো। এই প্রশ্নগুলি থেকে তোমরা কিন্তু সব প্রশ্নই কমন পেয়ে যাবে, তোমাদের আর অন্য কোনো বা এক্সট্রা প্রশ্ন কিন্তু করার দরকার নেই। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, এবং আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও, তাতে আমার এই চ্যানেল থেকে তোমরা মাধ্যমিক সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন কিন্তু এখানে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। এবং আমার যে নোটস ও সাজেশন সেইগুলি কিন্তু যে প্রশ্ন সে প্রশ্নগুলি কিন্তু প্রত্যেকটাই কিন্তু আসার চান্স অনেকটাই আছে, এবং পরীক্ষাতে তোমরা মিলিয়ে নেবে। আমার যে সাজেশন বা নোটস সেই নোটস থেকে কিন্তু সব প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো মাধ্যমিক বা দশম শ্রেণী ভূগোল যে তৃতীয় অধ্যায় বারিমণ্ডল, বারিমণ্ডলের যে প্রশ্নগুলি সে প্রশ্নগুলি আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে উত্তর প্রশান্ত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম উল্লেখ করো। উত্তর হচ্ছে আলাস্কা স্রোত। পরের প্রশ্ন, উত্তর প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোতের নাম উল্লেখ করো। উত্তর হচ্ছে বেরিং স্রোত। পরের প্রশ্ন, উত্তর আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোতের নাম উল্লেখ করো। ল্যাব্রাডর স্রোত। তারপরের প্রশ্ন, উত্তর আটলান্টিক মহাসাগরে একটি উষ্ণ স্রোতের নাম উল্লেখ করো। উষ্ণ উপসাগরীয় স্রোত। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম উল্লেখ করো। পূর্ব অস্ট্রেলি অস্ট্রেলীয় বা নিউ সাউথ ওয়েলস স্রোত। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম করো। ব্রাজিল স্রোত। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোতের নাম বলো। বেঙ্গুয়েলা স্রোত। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোতের নাম উল্লেখ করো। পেরু বা হামবোল্ট স্রোত। মোট সমুদ্র স্রোতের প্রায় কত শতাংশ বহিঃস্রোত? মোট সমুদ্র সমুদ্র স্রোতের দশ পার্সেন্ট। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোন মহাসাগরে অবস্থিত? পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক আটলান্টিক মহাসাগরে অবস্থিত। মগ্নচড়ার কোন মৎস্য খাদ্য সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? প্লাঙ্কটন। কোন এককের সাহায্যে সমুদ্র স্রোতের মাধ্যমে জলপ্রবাহের পরিমাপ মাপা হয়? সেভেয়ার ড্রপ বা ভাদ্রূপ। ঋতু পরিবর্তনের কোন মহাসাগরে সমুদ্র স্রোতের দিকে পরিবর্তন হয়? ভারত মহাসাগর। সমুদ্র জলে উষ্ণতার তারতম্যের প্রধান কারণ কি? সূর্যরশ্মি পতন কোণের তারতম্য। হিমপ্রাচীর কোন মহাদেশে এ মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে দেখা যায়। তারপরের প্রশ্ন, সমুদ্র সমুদ্র জলের একই স্থানে ওঠানামা করাকে কী বলে? সমুদ্র তরঙ্গ বলে।
নিউ ফাউন্ডল্যান্ডের কাছে ঘন কুয়াশা ও ঘূর্ণিঝড় সৃষ্টির কারণ কি? উত্তর হয়ে যাবে আমাদের উপসাগরীয় স্রোত ও ল্যাব্রাডর স্রোতের মিলন। তারপরের প্রশ্ন, সমুদ্র স্রোত উৎপত্তির মূল কারণ কোনটি? বায়ুপ্রবাহ। পরের প্রশ্ন চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে কোন দুটি স্রোতের মিলন মিলনে জাপান উপ উপকূলে কুয়াশা হয়? উষ্ণ কুরোশীয় ও শীতল ওয়াসীয়। ভারত মহাসাগরের সমুদ্র স্রোত কোন বায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয়? মৌসুমী বায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয়। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? নিয়ত বায়ু। হিমশৈল কি? সমুদ্রে ভাসমান বরফের স্তূপ। কোন তিথিতে জোয়ারের মাত্রা সর্বাধিক হয়? অমাবস্যাতে কিন্তু জোয়ারের মাত্রা সর্বাধিক হয়। গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া কী জন্য বিখ্যাত? বাণিজ্যিক মৎস্য শিকারের জন্য বিখ্যাত। কোন তিথিতে চাঁদ ও সূর্য চাঁদ সূর্য ও পৃথিবীর মধ্যে প্রতিযোগ স্থাপন করে? পূর্ণিমা তিথিতে। মুখ্য জোয়ার কি? চন্দ্র ও সূর্যের প্রত্যক্ষ আকর্ষণে সৃষ্ট জোয়ারকে মুখ্য জোয়ার বলে। বায়ুমণ্ডল কাকে বলে? পৃথিবীর যে বিশাল অংশে জলের অবস্থান লক্ষ্য করে তার নাম বায়ুমণ্ডল। পৃথিবীতে মহাসাগরের সংখ্যা কয়টি? পাঁচটি। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগরের নাম কি? আটলান্টিক মহাসাগর। পৃথিবীর শতকরা কত ভাগ স্থান স্থল জলভাগ অধিকার করেছে? সত্তর ভাগ। আটলান্টিক মহাসাগরের দুটি উষ্ণ স্রোতের নাম লেখো। উপসাগরীয় স্রোত ও ব্রাজিল স্রোত। আটলান্টিক মহাসাগরের কোন অংশে হিমপ্রাচীর সৃষ্টি হয়? উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমাংশে হিমপ্রাচীর সৃষ্টি হয়। সমুদ্র স্রোত বলতে কী বোঝো? সমুদ্রের জলরাশি নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। সমুদ্র জলরাশি এই প্রবাহকে বলে সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত কয় প্রকার ও কী কী? সমুদ্র স্রোত দুই প্রকার, উষ্ণ স্রোত ও শীতল স্রোত। শীতল স্রোত কাকে বলে? মেরু অঞ্চলে সমুদ্র থেকে শীতল জলরাশি যে স্রোত প্রবাহিত হয় তাকে শীতল স্রোত বলে, যেমন ল্যাব্রাডর স্রোত ও ক্যানারি স্রোত। উষ্ণ স্রোত কাকে বলে? উষ্ণ জলের স্রোতকে উষ্ণ স্রোত বলে, যেমন গিনি স্রোত। উষ্ণ সমুদ্র স্রোতের জলের রং কি? নীল। শীতল সমুদ্র স্রোতের জলের রং কি? সবুজ। অন্তঃস্রোত কাকে বলে? শীতল স্রোত সমুদ্র নিচে প্রবাহিত হয় বলে একে একে অন্তঃস্রোত বলে। অন্তঃস্রোত। বহিঃস্রোত কাকে বলে? উষ্ণ স্রোত সমুদ্রের উপর অংশ দিয়ে প্রবাহিত হয় বলে একে বহিঃস্রোত বা পৃষ্ঠস্রোত বলে। শৈবাল সাগর কি? উত্তর আটলান্টিক মহাসাগরের দক্ষিণ পশ্চিমাংশে উত্তর নিরক্ষীয় স্রোত, উপসাগরীয় স্রোত, ক্যানারি স্রোত প্রভৃতি মিলে একটি জলাবর্তের সৃষ্টি করে, যা মধ্যভাগ স্রোতবিহীন, ফলে মধ্যভাগে নানা রকম আগাছা, শৈবাল ও জলজ উদ্ভিদ জন্মায়। এই জন্য এই অংশের নাম শৈবাল সাগর। ব্রাজিল স্রোত কাকে বলে? ব্রাজিল স্রোত কাকে বলে? দক্ষিণ আটলান্টিক মহাসাগরের পূর্বাংশে ব্রাজিলের পূর্ব উপকূল বরাবর যে উষ্ণ স্রোতটি উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয় তাকে ব্রাজিল স্রোত বলে। বেঙ্গুয়েলা স্রোত কাকে বলে? এটি আটলান্টিক মহাসাগরের দক্ষিণ পূর্ব প্রান্তের একটি শীতল স্রোত। দক্ষিণ মহাসাগর থেকে শীতল কুমেরু স্রোতের একটি শাখা আফ্রিকার পশ্চিম উপকূল বরাবর উত্তর দিকে প্রবাহিত হয়, এরই নাম বেঙ্গুয়েলা স্রোত। পেরু স্রোতের অপর নাম কি? হামবোল্ট স্রোত। হামবোল্ট স্রোত কোন মহাসাগরে দেখা যায়? প্রশান্ত মহাসাগরে দেখা যায়। হিমপ্রাচীর কি? উত্তর আমেরিকার পূর্ব উপকূলে উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমাংশে দক্ষিণমুখী শীতল ল্যাব্রাডর স্রোতের প্রায় সবুজ জল ও উত্তরমুখী উষ্ণ মহাসাগরীয় স্রোতের ঘন নীল জলের মাঝখানে যে বিভাজন রেখা দেখা যায় তাকে হিমপ্রাচীর বলে। হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে দেখা যায়। নিউ ফাউন্ডল্যান্ডের সংলগ্ন অঞ্চলে কোন দুটি স্রোত মিলিতভাবে হিমপ্রাচীর গঠন করেছে? শীতল ল্যাব্রাডর স্রোত ও উষ্ণ উপসাগরীয় স্রোত। হিমশৈল কাকে বলে? সমুদ্রে ভাসমান বিশাল আকৃতির বরফের স্তূপকে হিমশৈল বলে। প্লাঙ্কটন কি? কয় প্রকার ও কী কী? প্লাঙ্কটন এর এসে এক প্রকার ক্ষুদ্রাকার জীব, দুই প্রকার ফাইটোপ্লাঙ্কটন ও জু প্লাঙ্কটন। আটলান্টিক মহাসাগরের নিরক্ষীয় প্রতিস্রোত কি? আটলান্টিক মহাসাগরের প্রায় মধ্যাংশে পশ্চিমমুখী উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোত দুটির ঠিক মাঝখানে এক স্রোতের বিপরীত মুখে অর্থাৎ পূর্ব দিকে প্রবাহিত হয়, একে বলে আটলান্টিকের নিরক্ষীয় স্রোত। কুরেশ কুরেশীয় স্রোত বা জাপান স্রোত কাকে বলে? প্রশান্ত মহাসাগরের পূর্বাংশে বিশেষত জাপানের পূর্ব উপকূল বরাবর দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত উষ্ণ স্রোতের নাম কুরেশীয় স্রোত বা জাপান স্রোত। জাপান উপকূলে কোন স্রোতের প্রভাবে উষ্ণ থাকে? কুরেশিয়া স্রোত বা জাপান স্রোতের প্রভাবে। বেরিং স্রোত কাকে বলে? উত্তরে সুমেরু মহাসাগর থেকে একটি শীতল স্রোত মেরুবায়ুর প্রবাহে বেরিং প্রণালীর মধ্য দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে প্রশান্ত মহাসাগরে প্রবেশ করে, একে বলে বেরিং স্রোত। বেরিং স্রোত জাপান উপকূলে কী নামে পরিচিত? ওয়াসিও নামে পরিচিত। সুশিমা স্রোত কোথায় প্রবাহিত হয়? জাপান দ্বীপপুঞ্জের পশ্চিম দিকে। মালাগাসি দ্বীপের পূর্ব উপকূল দিয়ে প্রবাহিত স্রোতটির নাম কি? মালাগাসি স্রোত। কোন স্রোতের প্রভাবে ব্রিটিশ দ্বীপপুঞ্জ ও নরওয়ে উপকূল সারা বছর বরফ মুক্ত থাকে? উত্তর আটলান্টিক স্রোত। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। ভারত মহাসাগরের একটি স্রোতের নাম লেখো। মোজাম্বিক স্রোত। ভারত মহাসাগরের সমুদ্র স্রোত নিয়ন্ত্রিত হয় কার দ্বারা? মৌসুমী বায়ু দ্বারা। মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত নাম কি?
আগুলহাস স্রোত। ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম কি? আগুলহাস স্রোত। ভারত মহাসাগরের একটি শীতল স্রোতের নাম কি? পশ্চিম অস্ট্রেলীয় স্রোত। প্রশান্ত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম লেখো। কুরেশীয় স্রোত। প্রশান্ত মহাসাগরের একটি শীতলতম স্রোতের নাম লেখো। বেরিং স্রোত, ল্যাব্রাডর স্রোত। আটলান্টিক মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম লেখো। ব্রাজিল স্রোত আর উপসাগরীয় স্রোত। আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোতের নাম লেখো। বেঙ্গুয়েল স্রোত। মগ্নচড়া বলতে কী বোঝো? উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনস্থলে যে অগভীর চড়া সৃষ্টি হয় তাকে মগ্নচড়া বলে। গ্র্যান্ড ব্যাংক কি? গ্র্যান্ড ব্যাংক হলো একটি মগ্নচড়া। কাকে থার্মাল রেগুলেটরি বলা হয়? সমুদ্র স্রোতকে। জোয়ার ভাটা কাকে বলে? পৃথিবীর উপর চন্দ্র ও সূর্যের পারস্পরিক সম্পর্কে সমুদ্র ও নদীর জলের সময়ভিত্তিক ওঠানামাকে জোয়ার ভাটা বলে। মরা কোটাল কাকে বলে? শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সূর্য ও চন্দ্র পৃথিবীর সঙ্গে সমকোণে অবস্থান করে, ফলে পৃথিবীর উপর চন্দ্র ও সূর্যের আকর্ষণ তীব্র হয় না। পৃথিবীর যে অংশ চন্দ্রের সম্মুখে থাকে সেখানে মুখ্য মুখ্য চন্দ্রজোয়ার ও যে অংশে সূর্যের সম্মুখে থাকে সেখানে সূর্যের আকর্ষণে মুখ্য জোয়ার হয়। উভয় ক্ষেত্রে জোয়ারের তীব্র কম থাকে বলে একে মরা কোটাল বলে। কী কী কারণে জোয়ার ভাটা সৃষ্টি হয়? পৃথিবীর আবর্তন গতি এবং পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের আকর্ষণজনিত বলের কারণে জোয়ার ভাটা সৃষ্টি হয়। চন্দ্র জোয়ার কাকে বলে? চন্দ্রের আকর্ষণে পৃথিবীতে যে জোয়ার হয় তাকে চন্দ্র জোয়ার বলে। সৌর জোয়ার কাকে বলে? সূর্যের আকর্ষণে পৃথিবীতে যে জোয়ার হয় তাকে সৌর জোয়ার বলে। কোন স্থানে একটি জোয়ার ও পরবর্তী ভাটার মধ্যে সময়ের ব্যবহার কোনো স্থানে একটি জোয়ার ও পরবর্তী ভাটার সময়ের মধ্যে ব্যবধান কত থাকে? ছ ঘন্টা তেরো মিনিট। কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত থাকে? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। পৃথিবীর একটি স্থানে দিনে কতবার জোয়ার ভাটা হয়? দুবার জোয়ার ও দুবার ভাটা হয়। কোন স্থানে কোন স্থানে যখন মুখ্য জোয়ার হয় তার প্রতিপাদ স্থানে তখন কী অবস্থা বিরাজ করে? গৌণ জোয়ার। কোনো স্থানে দুবার মুখ্য জোয়ার মধ্যে সময়ের ব্যবধান কত থাকে? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। প্রত্যহ কতবার জোয়ার ভাটা হয়? প্রত্যহ দুবার দুবার জোয়ার ভাটা, দুবার জোয়ার ভাটা ও দুবার ভাটা হয়। কোন কোনো স্থানে দিনে কবার মুখ্য জোয়ার হয়? একবার। ভরা কোটাল কোন দিনে হয়? অমাবস্যা পূর্ণিমার দিনে হয়। দুই মুখ্য বা গৌণ জোয়ারের মধ্যে ব্যবধান কত? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। জোয়ার ভাটা খেলে খেলে এমন দুটি নদীর নাম করো। হুগলি নদী ও টেমস নদী। সিজিগি কি? সিজিগির অবস্থান কয় প্রকার ও কী কী? বছরে বিশেষ দিনে সূর্য, চন্দ্র ও পৃথিবীর কেন্দ্রবিন্দু একই সরলরেখায় অবস্থান করে। জ্যোতির্বিজ্ঞানের ভাষায় এই সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে।
এই অবস্থান দুই প্রকার, যথা সহযোগ ও প্রতিযোগ। সহযোগ অবস্থান কাকে বলে? অমাবস্যা তিথিতে একই সরলরেখায় সূর্য ও পৃথিবীর মাঝখানে চন্দ্র অবস্থান করে, এই অবস্থাকে সহযোগ বলে। প্রতিযোগ অবস্থান কাকে বলে? পূর্ণিমা তিথিতে পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে একই সরলরেখায় অবস্থান করে, একে প্রতিযোগ অবস্থান বলা হয়। এপোজি কি? এপোজি কথাটি কিন্তু আমরা চন্দ্রযান থ্রি যে লঞ্চ হয়েছিল সেই সময় কিন্তু আমরা এপোজি আর পেরোজি কথাটা শুনেছি। তাহলে এপোজি কি? পৃথিবীর উপগ্রহ চন্দ্র পৃথিবীর চারদিকে ঘোরে, কক্ষপথের যে অবস্থান চন্দ্র ও পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি থাকে, এপোজি অবস্থান তাকে বলা হয়। এর ফলে যে জোয়ারের সৃষ্টি হয় তাকে এপোজি বা অপসূর জোয়ার বলে। এই সময় পৃথিবীর ও চাঁদের মধ্যে দূরত্ব প্রায় চার লক্ষ সত্তর হাজার কিমি হয়। পেরিজি কি? কক্ষপথের যে অবস্থান চন্দ্র ও পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়। আমরা কিন্তু পেরিজিতে পেরিজিতে কী হয়েছে, চন্দ্র ও পৃথিবীর যে দূরত্ব সেটা কিন্তু সবথেকে কম হয় কম হয় তাকে আমরা কিন্তু পেরিজি অবস্থান বলি। এর ফলে যে জোয়ারের সৃষ্টি হয় তাকে পেরিজি বা অনুসূর জোয়ার বলে। এই সময় পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব প্রায় তিন লক্ষ ছাপ্পান্ন হাজার কিমি হয়ে যায়। বানডাকা কি? বর্ষাকালে সমুদ্র জলের চাপ অধিক থাকার কারণে জোয়ারের জল নদীর সংকীর্ণ খাতে প্রবল বেগে ও স্ফীত হয়ে অভ্যন্তরভাগে প্রবেশ করলে তাকে বানডাকা বলা হয়। কোন নদীতে সাঁড়া সারি বান দেখা যায়? হুগলি নদীর বর্ষা হুগলি নদীতে বর্ষাকালে। নিয়মিত জোয়ারের ফলে নদীর জলের কী প্রভাব পড়ে? নদীর জল লবণাক্ত হয়ে পড়ে। নিয়মিত ভাটার ফলে নদীতে কী প্রভাব পড়ে? নদীর আবর্জনা ও পলিমুক্ত হয়। একটি স্বাদু জলের হ্রদের নাম লেখো। আমেরিকা যুক্তরাষ্ট্রের সুপিরিয়র হ্রদ। একটি লবণাক্ত জলের হ্রদের নাম লেখো। জর্ডন ইসরায়েল সীমান্তের মরুসাগর। চিল্কা কী জাতীয় হ্রদ? চিল্কা একটা হচ্ছে লবণাক্ত হ্রদ। পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কাস্পিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম সুপ্রিয় জলের হ্রদের নাম কি? আমেরিকার সুপিরিয়র হ্রদ। পৃথিবীর সর্বাপেক্ষা লবণাক্ত হ্রদ কোনটি? জর্ডন ইসরায়েলের সীমান্তের মরুসাগর। পৃথিবীর গভীরতম হ্রদের নাম রাশিয়ার বৈকাল। পৃথিবীর সর্বোচ্চ হ্রদের নাম দক্ষিণ আমেরিকার টিটিকাকা। পৃথিবীর নিম্নতম হ্রদ কোনটি? জর্ডন ইসরায়েল সীমান্তের মরুসাগর। হিমবাহের ক্ষয়কার্যের ফলে কোন হ্রদ সৃষ্টি হয়? কুরিল হ্রদ সৃষ্টি হয়। ভারতের পূর্ব উপকূলের একটি উপ হ্রদের নাম লেখো। চিল্কা বা পুলিকট। মরা কোটাল কোন তিথিতে হয়? কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে হয়। সিজিগি শব্দের অর্থ কী? সিজিগি শব্দ হচ্ছে যোগবিন্দু। সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে কী বলে? সৌরজোয়ার বলে। পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থাকে কি বলে? প্রতিযোগ বলে। যে কোনো দুটি জোয়ারের সময়ের ব্যবধান কোনো ব্যবহার এই ব্যবধানকে কি বলে? জোয়ারের অন্তর বলে।
কোন জোয়ারের সাথে বান ডাকার সম্পর্ক আছে? ভরা জোয়ারের সাথে। পশ্চিমবঙ্গের কোন নদীর বান ডাকে? হুগলি নদীতে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? তিন লক্ষ চুরাশি হাজার কিমি। কোন তিথিতে ভরা কোটাল হয়? অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। তো আজকে আমি তোমাদের যে প্রশ্নগুলি দিয়ে দিলি দিয়ে দিলাম সে প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি থেকে কিন্তু তোমরা সম্পূর্ণ কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলি পড়লে কিন্তু তোমাদের এক্সট্রাভাবে আর অন্য কোনো প্রশ্ন পড়া দরকার নেই। এই প্রশ্নগুলি তোমরা খাতায় ভালো করে নোট লিখে নাও এবং প্রশ্নগুলি কিন্তু ভালো করে মুখস্থ করো। এই প্রশ্নগুলি কিন্তু মাধ্যমিক এবং তোমাদের যে দশম শ্রেণীর পরীক্ষা বা টেস্ট পরীক্ষা, সেই পরীক্ষাতেও কিন্তু এই প্রশ্নগুলি তোমরা হুবহু কমন পেয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো, যাতে এই ভিডিও দেখে তারাও কিন্তু উপকৃত হয়। এবং চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, কারণ এই চ্যানেল থেকে কিন্তু তোমরা মাধ্যমিকের সমস্ত বিষয়ে নোটস ও সাজেশন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তাই মাধ্যমিকের সমস্ত বিষয়ে নোটস ও সাজেশন বিনামূল্যে পাওয়ার জন্যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।